আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলা সাহিত্যে প্রথম নারীবাদী লেখক বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন, যাকে বলা হয় মুসলিম নারী জাগরণের অগ্রদূত বা নারী মুক্তি আন্দোলনের অগ্রদূত বলা হয় যাকে, যার সম্পর্কে বিভিন্ন চাকরি পরীক্ষায়, প্রতিযোগিতামূলক পরীক্ষায়, অ্যাডমিশন পরীক্ষায়, বিসিএস, এনটিআরসি, ব্যাংক কিংবা 11তম থেকে 20তম গ্রেডের সকল চাকরি পরীক্ষায় আমাদের এখান থেকে প্রশ্ন আসে। আমরা আজকে বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের থেকে কি কি ধরনের প্রশ্ন আমাদের আসে সে বিষয়ে বিস্তারিত জানবো। যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রথমত বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের আমরা জন্ম মৃত্যু সম্পর্কে জানবো। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন জন্মগ্রহণ করেন 9 ডিসেম্বর 1880 সালে। 1880 সালে হচ্ছে বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন জন্মগ্রহণ করেন। কোথায় জন্মগ্রহণ করেন? রংপুর জেলার পায়রাবন্দ গ্রামে। রংপুর জেলার পায়রাবন্দ গ্রামে। পায়রাবন্দ গ্রামে। এই পায়রাবন্দ গ্রামটা কিন্তু পরীক্ষায় আসে যে পায়রাবন্দ গ্রামে কোন সাহিত্যিক জন্মগ্রহণ করেন? পায়রাবন্দ গ্রামে জন্মগ্রহণ করেন। তাহলে বেগম রোকেয়ার জন্মসাল হচ্ছে 1880 সাল 9 ডিসেম্বর। আমরা জানি এই 9 ডিসেম্বর হচ্ছে রোকেয়া দিবস। 9 ডিসেম্বর রোকেয়া দিবস। রোকেয়া দিবস হচ্ছে 9 ডিসেম্বর। এই রোকেয়া সাখাওয়াত হোসেন তিনি মারা যান, অর্থাৎ মৃত্যুবরণ করেন। মৃত্যুবরণ করেন হচ্ছে 1932 সালে। 1932 সালে রোকেয়া সাখাওয়াত হোসেন মারা যায় 1932 সালে। এই রোকেয়া সাখাওয়াত হোসেন 16 বছর বয়সে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হন একজন উর্দুভাষী ম্যাজিস্ট্রেটের সাথে, নাম হচ্ছে সাখাওয়াত হোসেন। সাখাওয়াত হোসেনের সাথে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এই রোকেয়া সাখাওয়াত হোসেনের বেগম রোকেয়া সর্বপ্রথম যে গ্রন্থ, প্রথম একটা গল্প রচনা করেন, গল্প। এই গল্পের নাম হচ্ছে প্রথম গল্প, রোকেয়া সাখাওয়াত হোসেনের প্রথম গল্প নাম হচ্ছে পিপাসা। পিপাসা। রোকেয়া সাখাওয়াত হোসেনের প্রথম গল্প পিপাসাটি প্রকাশ হয় 1902 সালে। 1902 সালে প্রকাশ হয়। এটা নবনূর পত্রিকায় প্রকাশিত হয়। নবনূর পত্রিকায় প্রকাশিত হয়। নবনূর পত্রিকায় এটি প্রকাশিত হয়। নবনূর পত্রিকায় রোকেয়া সাখাওয়াত হোসেনের প্রথম গল্প প্রকাশিত হয় নবনূর পত্রিকায়। তাহলে এছাড়াও রোকেয়া সাখাওয়াত হোসেনের আমরা দুটি উপাধি জানবো। দুটি উপাধি, এই উপাধি পরীক্ষায় আসছে কিন্তু রোকেয়া সাখাওয়াত হোসেনের। তাকে বলা হয় নারী মুক্তি আন্দোলনের অগ্রদূত। নারী মুক্তি আন্দোলনের অগ্রদূত।
আন্দোলনের অগ্রদূত। আমরা সবাই নোট করব, নোট খাতা নিয়ে নোট করব, ইনশাল্লাহ আমাদের ভালো প্রস্তুতি হবে। তাকে বলা হয় নারী জাগরণের অগ্রদূত, নারী জাগরণের অগ্রদূত, নারী জাগরণের অগ্রদূত, অগ্রদূত। তাকে বলা হয় নারী জাগরণের অগ্রদূত। যতটুকু দেবো এতটুকু পড়লেই এনাফ। তাই নারী মুক্তি আন্দোলনের অগ্রদূত বলা হয় রোকেয়া সাখাওয়াত হোসেনকে, নারী জাগরণের অগ্রদূত বলা হয় রোকেয়া সাখাওয়াত হোসেনকে। এছাড়া এই বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন তিনি বিবাহের পরে নিজের নাম লিখতেন আর এস সাখাওয়াত নামে, আর এস সাখাওয়াত হোসেন নামে, আর এস হোসেন নামে তিনি হচ্ছে নিজের নাম লিখতেন। আর এস হোসেন নামে বিবাহের পরে নিজের নাম লিখতেন। এরপরে তার স্বামী মারা যায় কিন্তু 1909 সালে, 1909 সালে, লেস ইম্পর্টেন্ট, 1909 সালে তার স্বামী মারা যায়। 10 সালে তিনি কলকাতায় চলে যান। 11 সালে এসে 1911 সালে, 1911 সালে, 11 সালে Rokeya Sakhawat Hossain Sakhawat Memorial Girls School প্রতিষ্ঠা করেন। Sakhawat Memorial Girls School প্রতিষ্ঠা করে, মেমোরিয়াল গার্লস স্কুল প্রতিষ্ঠা করে, গার্লস স্কুল এটি প্রতিষ্ঠা করে 1911 সালে কলকাতায়। তাহলে Rokeya Sakhawat Hossain Sakhawat Memorial Girls School কত সালে প্রতিষ্ঠা করে? 1911 সালে। এরপরে যে বিষয়টা আমাদের জানা লাগবে, খুবই গুরুত্বপূর্ণ, এটা পরীক্ষায় আসবে, সেটি হচ্ছে 1916 সালে, 1916 সালে এই ব্যক্তি 1916 সালে রোকেয়া সাখাওয়াত হোসেন আঞ্জুমানে খাওয়াতিনে ইসলাম, আঞ্জুমানে খাওয়াতিনে ইসলাম, খাওয়াতিনে ইসলাম, যেটাকে মুসলিম মহিলা সমিতি বলা হয়, মুসলিম মহিলা সমিতি বলা হয়, মুসলিম মহিলা সমিতি এটি প্রতিষ্ঠা করেন। মুসলিম মহিলা সমিতি প্রতিষ্ঠা করেন 1916 সালে। যেটাকে বলা হয় আঞ্জুমানে খাওয়াতিনে ইসলাম, এটা আর নাম ছিল হচ্ছে মুসলিম মহিলা সমিতি। এটি প্রতিষ্ঠা করা হচ্ছে 1916 সালে। তাহলে প্রশ্ন আসবে, আঞ্জুমানে খাওয়াতিনে ইসলাম কত সালে প্রতিষ্ঠা হয়? 1916 সালে। কে প্রতিষ্ঠা করেন? বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন, বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। এরপর আসেন দেখি তার সাহিত্য রচনা। তার সাহিত্য রচনা হচ্ছে, সাহিত্য রচনা তার উল্লেখযোগ্য দুইটি উপন্যাস, দুইটি উপন্যাস, তার উল্লেখযোগ্য দুইটি উপন্যাস, উপন্যাস খুবই গুরুত্বপূর্ণ, বারবার পরীক্ষায় আসে। এক নম্বর হচ্ছে পদ্মরাগ, পদ্মরাগ, এই পদ্মরাগ। দুই নম্বর হচ্ছে সুলতানাস ড্রিম, সুলতানাস ড্রিমস, Sultana's Dream, Sultana's Dream. তাহলে এই দুটি হচ্ছে তার বিখ্যাত বিখ্যাত উপন্যাস। একটা হচ্ছে পদ্মরাগ আর একটা হচ্ছে সুলতানাস ড্রিম। এই দুটো কিন্তু আমাদের বারবার পরীক্ষায় আসে, আমরা সকলেই জানি এবং এটা খুবই গুরুত্বপূর্ণ। এবং আমাদের এটা জানা রাখতে হবে 1924 সালে এটি প্রকাশিত হয়, 1924 সালে। এছাড়া দুইটি গদ্য গ্রন্থ রয়েছে, দুটি গদ্য গ্রন্থ। একটি হচ্ছে এক মতিচুর, এক নম্বর হচ্ছে মতিচুর, মতিচুর। দুই নম্বরে হচ্ছে অবরোধবাসিনী, অবরোধবাসিনী, অবরোধ বাসিনী। দুটি বিখ্যাত গ্রন্থ মতিচুর আর হচ্ছে অবরোধবাসিনী। মতিচুর, অবরোধবাসিনী। অবরোধবাসিনী 1931 সালে প্রকাশিত হয়, 1931 সালে। তাহলে আমাদের কিন্তু বেগম রোকেয়া থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, এক নম্বর হচ্ছে উপন্যাস। তার দুটি উপন্যাস, একটা হচ্ছে কি, একটা হচ্ছে পদ্মরাগ, প্রকাশিত হয় কবে? 1924 সালে। দুই নম্বরে হচ্ছে কি, দুই নম্বরে সুলতানাস ড্রিম, এ দুটি হচ্ছে তার উপন্যাস। বেগম রোকেয়ার বিখ্যাত দুটি গদ্য গ্রন্থ রয়েছে, একটা হচ্ছে মতিচুর, এটি কয়েকটা খণ্ডে বিভক্ত আছে, আর একটা হচ্ছে অবরোধবাসিনী, 1931 সালে প্রকাশিত হয়। মতিচুর প্রথম খণ্ড প্রকাশিত হয় 1924 সালে। বেগম রোকেয়াকে বলা হয় মুসলিম নারী জাগরণের অগ্রদূত, নারী মুক্তি আন্দোলনের অগ্রদূত। 9 ডিসেম্বর 1880 সালে জন্মগ্রহণ করেন, 1932 সালে তিনি মৃত্যুবরণ করেন। তার সর্বশেষ গ্রন্থ হচ্ছে অবরোধবাসিনী। অবরোধবাসিনী হচ্ছে তার সর্বশেষ গ্রন্থ। তিনি 1916 সালে আঞ্জুমানে খাওয়াতিনে ইসলাম বা মুসলিম মহিলা সমিতি এটি প্রতিষ্ঠা করেন। তো এটা এখান থেকে আমাদের চাকরি পরীক্ষায় প্রশ্ন আসে, আমরা কিন্তু মানে ভুল করি, এই জন্য এই ভিডিওটি বারবার দেখবেন। ইনশাল্লাহ রোকেয়া সাখাওয়াত হোসেন নিয়ে এর বাইরে আর কোনো প্রশ্ন আসবে না। ধন্যবাদ সবাইকে।